গোপাল সোনারা কেমনভাবে ঘুমোচ্ছে একবার দেখো তোমরা। এই দেখো আমাদের সবার প্রিয় নয়নের মণি। আর এখানে আমাদের দেখতেই পাচ্ছ যে লুলু লুলু বলরাম সোনা কেমন ঘুমোচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। দাঁড়াও, রাত্রেবেলায় ওকে এরকম করে শয়ন দিয়েছিলাম এইরকম, আর ও চলে গেছে ওই পারে, তো দেখতেই পেলে। চলো এবার ওরা ঘুম থেকে উঠবে, আগেই আর কি মানে ডেকে নিয়েছি ওদেরকে। দেখো কত সুন্দর লাগছে, তোমরা একবার দেখো মুখখানাটা। তো এবার আমাদের সবার প্রিয়, ওহ বাবারে, আমাদের নয়নের মণি উঠবে ঘুম থেকে। এই যে উঠো, তোমাকে তোমাকে উঠতে বলছি, ওখানে হাতে করে দোল দোল করছি আর কি। এই দেখো, আর এখানে তো বড় পাপা তো উঠবে আর কি, আবার শুয়ে দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের সবার প্রিয় বলরাম সোনা আবার উঠবে। চলো উঠো, আর ঘুমাতে নেই বাবুরা, আর ঘুমাতে নেই। এই দেখো, তো দেখো ঘুম থেকে উঠে যে কি মিষ্টি লাগছে, মানে কি বলবো, কি অপূর্ব লাগছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন ওদের ঘুম ঘুম একটা ভাব আছে, কত সুন্দর লাগছে। একবার দেখো আমাদের সবার প্রিয় বলরাম সোনাকে, আর আমাদের সবার প্রিয় কিন্তু নয়নের মণি। তো কত সুন্দর লাগছে না, মানে ভীষণ সুন্দর লাগছে, আর খুব খুব ভালো লাগছে বন্ধুরা। তো ওরা এখন ঘুম থেকে উঠলো। তো যাই হোক, তোমাদেরকে ঘুম থেকে মানে কেমনভাবে ঘুমোচ্ছিলো দুষ্টুমি করে সেটাই তোমার সাথে শেয়ার করলাম আর কি ভিডিওতে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ এখন এখন ওদেরকে হাত মুখ সব ভালোভাবে সুন্দরভাবে ধুইয়ে দেবো। আর বড় পাপা তো উঠে গেছে, বড় সোনা আমাদের কেশব সোনা, ও উঠে গেছে, ওকে ও ওখানে বসে আছে আমার কোলেই আর কি, তো আমার কাছেই বসে আছে। তোমরা হয়তো দেখে দেখতে পাচ্ছ না, এরা কিন্তু খুব ওকে আর কি দেখতে পাচ্ছে। তো চলো হ্যাঁ, আজকে এটাই ছিল তোমার সাথে শেয়ার করার, কেমন লাগলো জানিও। আর আমাদের বলরাম সোনার আর আমাদের নয়নের মণির কেমন ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু অবশ্যই জানাবে। রাধে রাধে।